ওম নমঃ শিবায়। জয় মা চামুণ্ডে। আমি Shastri Biplab Ganguli, আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল জ্যোতিষ সিদ্ধান্তে সকলকে স্বাগত জানাই। আমি গত 29শে মার্চ রাত 9টা 32 মিনিটে শনি তার রাশি পরিবর্তন করে স্বক্ষেত্র মকর রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছে, জল রাশি মীন রাশিতে প্রবেশ করেছে, যার অধিপতি বৃহস্পতি। এর ফলে বিভিন্ন রাশির ওপর শনির কি প্রতিক্রিয়া হচ্ছে সেই বিষয়ে আলোচনা শুরু করেছি, যার সূত্র ধরে আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সম্বন্ধে আলোচনার পূর্বে কতগুলো কথা বলে দিই যে এক, শনির এই রাশি পরিবর্তনের ফলে মকর রাশি শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছে এবং যেটা হয়েছে সেটা হচ্ছে মেষ রাশি শনির সাড়ে সাতিতে প্রবেশ করেছে। অন্যদিকে কর্কট এবং বৃশ্চিক রাশি যাদের এতদিন শনির ঢাইয়া চলছিল, তারা সেই ঢাইয়া থেকে মুক্তি পেয়েছে এবং সিংহ এবং ধনু রাশির শনির ঢাইয়া শুরু হয়েছে। এই অবস্থায় বৃশ্চিক রাশির আগামী সময়টা কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করছি। যেহেতু শনির কাজ হচ্ছে কাজের সঠিক মূল্যায়ন করা বা কাজ ঠিকমতো হচ্ছে কিনা সেটা দেখা, তাই কাজের সঠিক মূল্যায়ন না হওয়ার জন্য এতদিন পারিবারিক ক্ষেত্রে বা সমস্ত কাজের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছিল, শত্রুতা বৃদ্ধি পাচ্ছিল, শারীরিক সমস্যা সহ সব ক্ষেত্রে কিছু সমস্যা দিচ্ছিল এবং শারীরিক সমস্যা এখনো কিছুদিন চলবে। তবে বর্তমানে শনির এই রাশি পরিবর্তনের জের হিসাবে গাড়ি বাড়ি সহ বিভিন্ন ক্ষেত্রে, কর্মক্ষেত্রে সব ক্ষেত্রেই বলা যেতে পারে কিছু সমস্যা হচ্ছিল, শত্রুতা বৃদ্ধি পাচ্ছিল, তার থেকে তারা এবারে কিছুটা মুক্তি পাবে, ভালো ফল পেতে পারে। এরপরে শনি যখন বক্রি হবে তখন আবার তাদের কিছুটা চেঞ্জিংস আসবে, সেই বিষয়ে আমি পরবর্তীকালে ভিডিও করে আলোচনা করব, এখন করছি না। যাই হোক, শনি যেহেতু কর্মকে নিয়ে চিন্তা করে আর শনিকে নিয়ে যেহেতু আলোচনা, অতএব কর্মক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে, অত বেশি গুরুত্ব দিতে হবে। এই সময় নিজের দূরদর্শিতাকে গুরুত্ব দিতে হবে, প্রাণময় করতে হবে, বাস্তবের মাটিতে পা রেখে চলতে হবে এবং সঠিক চিন্তাভাবনা করে সামনে এগিয়ে যেতে হবে। স্টেজে মেরে দেবো এই ধরনের একটা চিন্তাভাবনা রাখলে চলবে না। যে কোনোভাবে সঠিক মূল্যায়ন, সঠিক পরিকল্পনা, সঠিকভাবে এগোনোর ব্যাপার কিন্তু থাকবে এবং করতে হবে। যারা ক্রিয়েটিভিটি লাইনের সঙ্গে যুক্ত বা এডুকেশনের বিষয়ে যারা ক্রিয়েটিভিটিকে নিয়ে পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে কিছু ভালো সুযোগ আসতে পারে, তবে তাকে কাজে লাগাতে হবে, কারণ সিরিয়াসলি তাদের এই কাজগুলো করতে হবে।
যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রতারণাকে স্থান দেওয়া উচিত হবে না, প্রতারণাকে বাদ দিয়ে এগোতে হবে। যেহেতু পঞ্চম ভাবে বসেই শনি বসে আছে মীন রাশির ঘরে, বৃহস্পতির ঘরে, ফলে সন্তান ক্ষেত্রে সঠিকভাবে চিন্তা ভাবনা করতে হবে, সঠিকভাবে মূল্যায়ন করতে হবে। সহজে কোনো কিছু এক চান্সে করা সম্ভব হবে না। যে কোনো ব্যাপারে বৃশ্চিক রাশির মানুষ রাশি বা লগ্নে জাতক জাতিকাকে শেষ দেখে ছাড়ার একটা চিন্তা ভাবনা তাদের মাথায় রাখতে হবে। শনির সঙ্গে যেহেতু বৃহস্পতির সম্পর্ক সম বা মিত্রতার, ফলে বৃহস্পতি চেষ্টা করবে শনিকে গাইড করে বা কন্ট্রোল করে কিছু ভালো কাজ দেওয়ার। ফলে বৃশ্চিক রাশি এই সময়কালে কিছু ভালো ফল পাবে। কর্ম বলি, শিল্প বলি, ব্যবসা বলি, যোগাযোগের ক্ষেত্র বলি, যে কোনো ক্ষেত্রে এবার বৃশ্চিক রাশি কিছু ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। পঞ্চম স্থান সন্তান ক্ষেত্র, ফলে সন্তানের ক্ষেত্রেও কিছু ভালো ফল হবে যদি সিরিয়াস থাকতে পারে, ওভার কনফিডেন্স না রাখে। যে কোনো কিছুকে চিন্তাভাবনা করে সঠিক পরিকল্পনা করে এগোতে হবে, পরিশ্রম করতে হবে। রাগারাগি করা বা রাগ করা, জেদ করা, এইগুলো ত্যাগ করা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ভালো হবে। সামাজিক স্বীকৃতির বিষয়ে যথেষ্ট ভালো ফল পাবে যারা রাজনীতির সঙ্গে যুক্ত, কনসালটেন্সির সঙ্গে যুক্ত বা কনসালটেন্সিমূলক কাজকর্ম, লয়ার, ডাক্তার, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি সব আছে, এইসব কাজকর্মের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু এবছর ভালো ফল পাওয়ার যোগ আসবে তাদের ক্ষেত্রে। শেয়ার বাজারের সঙ্গে যুক্ত, ফাটকা কারবারের সঙ্গে যারা যুক্ত তারাও ভালো ফল পেতে পারে। জলরাশি বিষয়ক হওয়ার জন্য, যেমন কর্কট বলি, মিন বলি বা বৃশ্চিক বলি, এরা জলরাশির সঙ্গে যুক্ত, ফলে এরা কিন্তু পরিশ্রম করলে এবছর ভালো ফল পাবে। তবে বিবাহ, প্রেম বা সাংসারিক ক্ষেত্রে যে জায়গাগুলো, এই জায়গাগুলো একটু সাবধানে থাকা ভালো। আবার বলছি, শরীর নিয়ে যথেষ্ট সাবধান হওয়ার প্রয়োজন রয়েছে। আমার এই আলোচনার বিষয়ে বা চ্যানেলের বিষয়ে যদি কারোর কিছু বলার থাকে, সে আমার কমেন্ট বক্সে জানাবে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9933422376, 9933422376। নমস্কার।